নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, বরাবরের মতন আজকেও চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি মা দুর্গার পছন্দের একটা রেসিপি। মা দুর্গা যখন বাপের বাড়ি আসে, সপ্তমী, অষ্টমী, নবমী তিথিতে মা দুর্গাকে থালা সাজিয়ে খেতে দেওয়া হয়। তার মধ্যে স্পেশাল হচ্ছে কচুর শাকের রেসিপিটা, এটা না দিলেই নয়। তো এই রেসিপিটা মা দুর্গা খেতে ভীষণ ভালোবাসে। সেই রেসিপিটা খুব সহজে কিভাবে বানানো হয়, একদম নিরামিষ রেসিপি, সেটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতেও তোমরা পেয়ে যাবে। তো চলো প্রথমেই দেখো এই কচুর শাক, বা এটাকে অ্যাকচুয়ালি পাতার নিচের যে ডগাটা থাকে সেটাকে অনেকে শাক বলে। তো এটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এই যে দেখছো ওপরে যে একটা খোসার মতন অংশ, এটাকে আঁশ বলে, এটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এগুলো নখ দিয়েও ছাড়িয়ে নেওয়া যায়। আর এটা কাটার জন্য তোমাদের ছুরি, বটি, কাঁচি সমস্ত কিছুই তোমরা ব্যবহার করতে পারো। তো কি করে কাটবে, কি করে পরিষ্কার করবে সেই ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে তোমরা একটু দেখে নিও। আর ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো দেখো আমি হাতেই কি সুন্দর এগুলোকে ছাড়িয়েও নিলাম, আবার ছোটো ছোটো টুকরো করে কেটেও নিলাম। তো সমস্তগুলোই কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি রেখে দেবো নুন আর হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো আমি এটা আগের দিন রাত্রিবেলাতেই কেটে নিয়েছি, সেই জন্য নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখে দেবো সারা রাত্রি, কারণ এটা সাথে সাথে কেটেও তৈরি করা যায়। যেহেতু আমার সকালবেলায় প্রচুর কাজ ছিল, ওই জন্য আমাকে আগের দিনই এটা কেটে রাখতে হয়েছিল। এবার জল দিয়ে নুন জলে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে কষটাও হবে না, আর একটু ভিজে থাকলে বেশ কুটকুট ভাবটাও কেটে যাবে। এটাকে এইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে রান্নার জন্য যাওয়ার আগেই আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই রান্নাটা করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো প্রথমে আমাকে জোগাড় করে নিতে হবে। তার জন্য আমি আগের দিন রাত্রিতেই নিয়ে নিয়েছি একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে গোটা ছোলা, ছোট ছোট যে ছোলাগুলো হয় সেই ছোলাগুলো আমি নিয়েছি। এটা মোটামুটি আমার কোয়ান্টিটি ছিল এক দু মুঠ মতন ছোলাগুলো। তো তাতে আমি জল দিয়ে সারা রাত্রি ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ ছোলাগুলো এখন শুকনো আছে। এবার সকালবেলায় উঠেই ছোলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম জলে ভিজে বড় বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা বড় বড় হয়েছে। এটাকে কিন্তু এবার সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর এরকম পজিশনে দাঁড়িয়েছে, মানে সেদ্ধটা আমি প্রেশার কুকারে করে নিয়েছি, একটা স্টিম দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এরকম সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার ছোলাটা রান্নার জন্য একদম রেডি। এদিকে আমি নারকোলও কুড়ে নিয়েছি, একটা হাফ মালা নারকোল এটাই দিতে হবে, তার জন্য একটা গোটা নারকোলই কুড়ে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা একটু ভালো করে হিট হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি এই যে কচু শাকগুলো কেটে রেখেছি, কচু শাক বা ডগা যাই বলো, সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো এর ভেতরে জল। জল অনেকটা পরিমাণেই লাগবে। এখানে আমার এক কড়াই পরিমাণের কচু শাকগুলো হয়েছে, তাতে বেশ কিছুটা পরিমাণে জল আমি দিয়ে দিলাম। তো অল্প জল দিলে হবে না, একটু বেশি কোয়ান্টিটির জল দিতে হবে, সেই জন্য আমি এখানে দু গ্লাসেরও একটু বেশি জল দিয়ে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে মাঝারি টু হাইও করে দিতে পারো, দিয়ে আমি এটাকে ফুটতে দিয়েছি চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি যে এরকম হয়েছে। তোমরা দেখলে যখন আমি এই কচু শাকগুলো দিয়েছিলাম কড়াইতে কতটা ভর্তি হয়ে গেছিলো। এখন সেদ্ধ হওয়ার পর এটা চুপসে গিয়ে অনেকটাই কমে গেছে। এখন জলটাও কিন্তু ওপর দিয়ে দেখাও যাচ্ছে। আর আগে যখন জলটা দিলাম তখন কিন্তু এগুলো ভেসেই উঠছিল। তো দেখো আরেকটু সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিলাম। দু মিনিট পর ফিরে এসেছি। এখন আমি ঢাকা খুলে একদম নেড়ে চেড়ে নিচ্ছি, একদম প্রপারলি এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এটা সেদ্ধ করার কোনো দরকার নেই। এবারে আমি এই কচুর এগুলোকে আস্তে আস্তে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নেব। তো তোমরা একবারে জল ঝরানোর জন্য একটা ঝুড়িতেও ঢেলে দিতে পারো বা এরকম করে অল্প অল্প করে তুলেও নিতে পারো। অবশ্যই কিন্তু এই জলটাকে ঝরিয়ে নেব। আর এর মধ্যে যে জলটা রইলো, মানে জল থেকে তুলে নেওয়ার পর জল ঝরে যাওয়ার পরও কিন্তু এই কচু শাকের মধ্যে জল থেকে যায়, সেটাও কিন্তু আমি চেপে চেপে জলটাকে একদম ফেলে দেবো। কারণ এই জলটা দিলে পরে কিন্তু কুটকুট করতে পারে বা গলা ধরতে পারে, সেই জন্য এই জলটা বা এর ভেতরে যে জলটা অ্যাবজর্ব হয়ে আছে সেটা কিন্তু আমি রাখবো না। তার জন্য ঠান্ডা হলে বেশ চেপে চেপে রস জলটাকে ফেলেই দেবো। দেখো এই জলটাকেও ফেলে দিয়েছি। এখনও কিন্তু খুব গরম আছে, আমি একটু খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। তো এই গরমটা রইলো, এটা আমার একদম রেডি হয়ে গেল। এটা পাশে সরিয়ে রাখলাম। এবারে নেক্সট স্টেপে আমি গ্যাস অন করে দিলাম। আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের গোটা জিরে। তার ভেতরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সেটাকে একটু টুকরো করে নিলাম। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাকে একটু আধখানা করে দিলাম। এবারে এই মশলাটাকে একটু ফ্রাই হতে দেব। তার মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটাও। কাঁচা লঙ্কাটা তোমরা নিজেদের পছন্দ মতন দেবে, যদি বেশি ঝাল খাও কোয়ান্টিটি বাড়িয়ে দেবে, কম খেলে দেওয়ার দরকার নেই। এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে হালকা ফ্রাই করে নিলাম। তারপরে এর ভেতর দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এখানে যে হাফ মালা নারকোল লাগবে বলেছি, তার মধ্যে কিছুটা পরিমাণে নারকোল আমি এখন দেবো, পরেও রান্নার পরও এটা ব্যবহার করা যাবে। তো এখন আমি বেশ কিছুটা পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলাগুলো। ছোলাগুলো টোটাল কোয়ান্টিটি আমি এখানে দিয়ে দিলাম। এবার নারকোলটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
হালকা করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে নারকোলটা। দু চারবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখতে পাচ্ছ হালকা একটু কালারও চলে এসেছে। এই সময় এবার সেদ্ধ করে রাখা কচুর এই শাকটা দিয়ে দিলাম। এবারেও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে এবারে রান্না করব। তবে এই শাক রান্না করার সময়তে কোনো আর জল ব্যবহার করব না, কারণ আমি চেপে চেপে এই কচু শাক থেকে জল যথেষ্ট বের করে দিয়েছি, তবুও এর মধ্যে কিন্তু কিছুটা জলের পরিমাণ রয়েছে। এবারে এই কচু শাকের মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম, আর অবশ্যই এক চামচ চিনি দিতে হবে, তবে কিন্তু টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবার কচুর শাকটাকে ভালো করে কষতে থাকবো। দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমটা আমি এখন মাঝারি করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নাড়তে নাড়তে সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিশে যাওয়ার পর এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হিং। অল্প একটু হিং দিয়ে দিলাম, তারপরেও কিন্তু খুব ভালো করে নেড়ে দিচ্ছি। হিংটা দিলে পরে এই শাকের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর এর গন্ধটা অসাধারণ লাগে। অনেক রেসিপিতে হিং ফোড়ন দিয়ে রান্না করলে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সেই জন্য হিংটা দেওয়ার জন্য টেস্টটাও যেমন বাড়বে, এর শাকের গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। অল্প একটু হিং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। এবারও আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। আর এই কচুর শাক রান্নাটা দারুণ মজাদার লাগছে দেখতে। তো এটা প্রায় আমার রান্না হয়ে এসেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে খুব ভালো করে। এই দেখো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, সেদ্ধ তো হয়েই আছে আগে থেকে। ভীষণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে শাকটা থেকে। শাকটা রান্নার শেষের দিকে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে পাকা তেঁতুলকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা থেকে এক চামচ পরিমাণের পাকা তেঁতুলের রস এর ভেতরে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কারণ হচ্ছে যে যদি কোনো সময় এই কচুর শাক গলায় কুটকুট করে বা চুলকোয় তাহলে পরে কিন্তু সেটা কেটে যায়, সেই জন্য তেঁতুলের কাইটা বা তেঁতুলের রসটা অ্যাড করেছি। এবার আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে, কচুর শাক রান্নার রেসিপিটা। এবার পরিবেশনের পালা, তো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা এইভাবে তোমরাও রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে এই নিরামিষ কচুর শাকের রেসিপিটা। আর এটা খেতে মা দুর্গা ভীষণ ভালোবাসেন। তো এখন আমি মা দুর্গার এরকম একটা থালি সাজিয়ে নিচ্ছি, তাতে আমি আগে থেকেই কয়েকটা উপকরণ রেখে দিয়েছি আর সমস্ত কিছু মাটির প্লেটেই আমি এটাকে ডিসপ্লে করছি। তো আমি এখানে ভাত বেড়ে দিয়েছি আর কচুর শাকটা এখানে দিয়ে দিলাম। তবে দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে দেখতে। আমি এবার কচু শাকটা ভাতের সাইডে বেড়েই দিচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নিত্য নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।